হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার মেয়ের চুল কেটে দিচ্ছি, অনেক বড় বড় হয়েছে তাই একটু ছোট করে দেব। দেখো আমি খুব ধীরে সুস্থে করে আস্তে আস্তে করে চুল কেটে দিচ্ছি। ওর চুল কাটতে খুব ভালো লাগে, খুব খুশি হয়ে কাটে আর কি চুল। আমরা ছোট ছিলাম তখন তো সেরকম ভয় করতাম, চুল কাটলে আর কি কান্না পেত, কিন্তু ও খুব খুশি হয়ে কাটে। দেখো কেমন হাসছে আর চুল ওর কেটে দিচ্ছি। দেখো আস্তে আস্তে করে চুল কেটে দিচ্ছি, এপাশ ওপাশ করে ছোট ছোট করে। খুব ধীরে সুস্থে কাটতে হচ্ছে আর কি চুল। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা বাজিয়ে দেবে, লাইক শেয়ার এবং কমেন্ট করবে যে আমার এই চুল কাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। আমার চুল কাটা প্রায় শেষের দিকে, এবার আমি ধারটাকে সমান করে দেব চেঁচে একটা রেজারের সাহায্যে। দেখো একটু একটু করে জল দিয়ে দিচ্ছি আর চারিপাশটা একটু একটু করে ধারটা একটু সমান করে দিচ্ছি, চেঁচে দিচ্ছি। ভালো লাগে সমান হয়ে থাকলে, কি সুন্দর। দেখো ও চুলগুলোকে নিয়ে খেলা করছে, আর আমি বলছি যাতে না কেটে যায় তাই ভাবছি। চুল কাটা হয়ে গেছে, আনন্দ করে এবার খাচ্ছে আর খেলছে। দেখো কেমন হয়েছে জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে চুল কাটা কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই।